হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার সকল বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমার 9 দিন হয়ে গেল আজ। আর আজ হচ্ছে আমাদের মা আর ছেলের ষষ্ঠী পুজো। তো ইনি হচ্ছেন আমার জেঠ শাশুড়ি মা। তো তোমরা সবাই জানো যে আমার নিজের শ্বশুর শাশুড়ি নেই, আর যা কিছু দায়িত্ব পালন আমার এই জেঠ শাশুড়ি মাই করে। তো 9 দিনের জন্য আজকে যে ঘাট পুজো বা ষষ্ঠী পুজো হবে, তো সব কিছু দেখো জেঠিমা জোগাড় করে এনেছে বাড়ি থেকে একদম। আর তারপর এখন এই যে পুজোর জন্য সমস্ত কিছু রেডি করছে, আর সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখনও পর্যন্ত আমার স্নান বা ছেলের স্নান হয়নি। তো জেঠিমা আগে ঘাট পুজো করবে, তারপর ছেলেকে স্নান করাবে, আর তারপর আমি স্নান করব। আর এইভাবেই হয়ে যাবে আমাদের আজকে ষষ্ঠী পুজো। তো জেঠিমা দেখো এদিকে সব কিছু রেডি করছে, আর আমি কিন্তু সামনেই বসে আছি, বসে বসে সব কিছু দেখছি। তো এত ভালো লাগছে, আমার এই জেঠিমা মানে সব কিছুতেই এত পারদর্শী, কি বলবো। সকালবেলাতে দেখো অনেক সকালে উঠেছেন উনি, বাড়ি থেকেই সমস্ত কিছু মানে এখানে যেটা লাগে হলুদ, কাজল বা গঙ্গামাটি বা মাছ, যা যা লাগে সমস্ত কিছু বাড়ি থেকেই রেডি করে এনেছে। দেখো শুধুমাত্র আমার কাছে সুতোটা নিল, যেটা মাছটাকে বাঁধা হবে, তো এখন সেটুকুই করবে। আর বাকি সমস্ত কিছু এখানে পুরো থালা সাজিয়ে নিয়ে চলে এসেছে। শুধু থালায় নয়, আমাদের বাড়িতে আজকে খাবেন না উনি, যেহেতু আমাদের এখনও মানে কি বলে ষষ্ঠী পুজো বা আঁতুর যেটাকে বলে সেটা কাটেনি, তো আমাদের বাড়িতে খাবে না, তার জন্য কিন্তু রান্না বান্নাও মানে একদম সমস্ত কিছু করে টিফিনে প্যাক করেও নিয়ে চলে এসেছে। তো মানে এত এক্সপার্ট আমার এই শাশুড়ি মা, যে আমাদের বাড়িতে যে কোনো পুজো বা যে কোনো এরকম কাজকর্ম থাকলে আমাদের এই জেঠিমাই সব কিছু করে দেয়। আর নাপিত এসেছিলো, তো নাপিত এসে আমার এই যে আমাদের যে নৌকাটা বলে সেটা করে দিয়ে গেছে, আর হাতে দেখো আলতা ছুঁয়ে দিয়ে গেছে। তো নাপিতের কাজটা হয়েই গেছে, আর বাকি এখন যেটা ঘাট পুজো হবে আর ছেলের জন্য যেটা পুজো বা আমার জন্য হবে সেটা করবে। তো আমি দেখো বসে বসে দেখছি, এখনও আমার স্নান টান কিছুই হয়নি। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
আজকে আমাদের ষষ্ঠী পুজো, দেখো আজ আমাদের ষষ্ঠী পুজো হবে। হ্যাঁ, আজ আমাদের 9 দিন। এই দেখো সমস্ত কিছু জোগাড় হচ্ছে না? ঠাম্মি এসছে তো? এটা কোন ঠাম্মি বলো? হরালের ঠাম্মি। এটা আমার জেঠ শাশুড়ি, বড় ঠাম্মি বলে তো, এটা বড় ঠাম্মি।
বড় ঠাম্মি,
আমার জেঠ শাশুড়ি এসেছে, সবকিছু করছে।
তো এতক্ষণ তোমাদেরকে দেখালাম ছেলের জন্য যেটা পুজো সেটা জেঠিমা করেছে, আর তারপর ছেলেকে স্নানও হয়ে গেছে, আর নতুন জামা প্যান্টও পরানো হয়ে গেছে। আর এখন আমিও স্নান টান করে চলে এসেছি একদম ঘাটের, এটা আমাদের পুকুর, আর পুকুরের পাশে ঘাটে দাঁড়িয়ে আছি। তো আমিও নতুন শাড়ি পরে নিয়েছি, সব কিছু আমার এই জেঠিমারই দেওয়া। আজকে উনি যেহেতু আমাদেরকে মানে ষষ্ঠী পুজোটা উনি করছেন, তো উনি সব কিছু এনেছেন। দেখো এমনিতে তো মানে ছাপা শাড়ি পরাই হয় না, তো দেখো অনেক দিন পর ছাপা শাড়ি পরেছি, আর এখন একটু ভালোও আছি সত্যি কথা বলতে। তো বাইরে দাঁড়িয়ে আছি, আর এখানে জেঠিমা সমস্ত পুজোটা করছে। আমার পুজোটা মানে এখানে আমার যা যা কাজ সেটা হয়ে গেলে তারপর ঘাটে গিয়ে পুজোটা করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো সব কিছু হয়ে গেছে বন্ধুরা, আমার যা যা কাজ ছিল সেটা করেছে, ছেলেরও হয়ে গেছে, আর সবশেষে ঘাট পুজো দেখলে সবই হয়ে গেছে। আর তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি একটু রেস্ট করব বলে। তো ছেলেকে দেখো আজকে স্নান করেছে, তো সারাদিন মনে হয় আজকে ঘুমাবে, তো ঘুমাচ্ছিলো এতক্ষণ, আর এখনও দেখো হাই তুলেই যাচ্ছে। তো যাক, অনেক দিন পর গায়ে একটু জল পেয়েছে, তো মনে হয় মানে ওর ভালোই লাগছে। আর ওকে দেখো কতটা ফ্রেশ লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আমাদের এই যে ষষ্ঠী পুজো 9 দিনে খুব ভালো লেগেছে। আর আমাদের এরকমভাবেই করা হয়, এটাই আমাদের নিয়ম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে tata, bye, good night. আর আমার এই ব্লগটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।